যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার দাঙ্গা ছড়িয়ে পড়ায় বড় বিপদে আছেন। এরই মধ্যে তিনি আজকে বৃহস্পতিবার জরুরি কোবরা মিটিং করেছেন পুলিশ প্রধানদের সাথে। এবং আপনারা জানেন, গতকাল বুধবার ইংল্যান্ডের বিভিন্ন স্থানে দাঙ্গা ছড়িয়ে পড়েছে এবং সেখান থেকে প্রায় পাঁচশো জনকে আটক করা হয়েছে, একশো বিশ জনকে অভিযুক্ত করা হয়েছে এবং একুশ জনকে এরই মধ্যে নানা মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে। এরই মধ্যে আগামী দিনগুলোতে কি করা যায় এবং গতকালকে যে রায়ট হয়েছে সেগুলোর আলোচনা করতেই এই কোবরা বা জরুরি মিটিং করেছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। লেবারের একজন কাউন্সিলরকে বরখাস্ত করা হয়েছে এবং তাকে আটক করা হয়েছে। তিনি যারা ডানপন্থী, যারা দাঙ্গা ছড়াচ্ছেন তাদের উদ্দেশ্যে তিনি একটি বার্তা দিয়েছেন, বলেছেন তাদের গলা কেটে ফেলা উচিত। এরকম বার্তা দেওয়ার পর ওই কাউন্সিলরকে, লেবার দলের কাউন্সিলরকে বরখাস্ত করা হয়েছে এবং তাকে অ্যারেস্ট করা হয়েছে। খবরে আরও, বিবিসির খবরে আরও বলা হয়েছে, যারা এই দাঙ্গা ছড়াচ্ছেন বিশেষ করে ইংল্যান্ডের বিভিন্ন শহরে, তাদের মধ্যে সবচেয়ে কম বয়সী, মানে একুশ বছরের নিচে যারা বয়স, তারাই সবচেয়ে বেশি এই দাঙ্গার সাথে জড়িত এবং সেটি শতকরা ভাগ সাতাশ সাতাশ ভাগ। আর অন্যদিকে বলা হচ্ছে শতকরা পঁচিশ ভাগ যারা দাঙ্গা ছড়াচ্ছেন সেটি হচ্ছে একুশ থেকে তিরিশ বছর বয়স্ক। আর অন্যদিকে বলা হচ্ছে যারা একত্রিশ থেকে চল্লিশ বছর বয়স্ক সেই পরিমাণ লোকের সংখ্যা চব্বিশ ভাগ। আর একচল্লিশ থেকে যারা পঞ্চাশ বয়সের মধ্যে রয়েছেন তাদের সংখ্যা হচ্ছে শতকরা ষোলো ভাগ। এসব নিয়ে আজকে আলোচনা আলোচনা হয়েছে ওই কোবরা মিটিংয়ের মধ্যে। এছাড়াও এরই মধ্যে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কঠোর বার্তা দিয়েছেন যারা এ দাঙ্গার সাথে জড়িত রয়েছেন। বলেছেন শান্তিপূর্ণ সমাবেশের সবারই অধিকার রয়েছে, কিন্তু যারা সহিংসতা ছড়ান তাদেরকে কঠিন শাস্তি দিবেন। এবং এরই মধ্যে প্রায় পাঁচশো জনকে, যেটি বললাম, আটক করা হয়েছে এবং অভিযুক্ত করা হয়েছে প্রায় একশো বিশ জনকে, শাস্তি দেওয়া হয়েছে একুশ জনকে। আপনারা জানেন এই দাঙ্গাটি ছড়িয়ে পড়েছে বিশেষ করে ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদকে টার্গেট করে দাঙ্গা ছড়ানো হচ্ছে এবং মানুষের ঘরবাড়ি গ্লাস ভেঙে দেওয়া হচ্ছে, মসজিদে আক্রমণ করা হচ্ছে। এই এই কাজটি আসলে মূলত করছে, আপনারা জানেন, বর্ণবাদী যে সংগঠন রয়েছে ইডিএল এবং ইংলিশ ডিফেন্স লীগ এবং টমি রবিনসনের যে দল, তারাই তাদের সমর্থকরাই এই দাঙ্গাগুলো ছড়াচ্ছে। তবে গতকালকে সবচেয়ে বড় দাঙ্গা হয়েছে ইংল্যান্ড জুড়ে এবং সেখান থেকে প্রায় পাঁচশো জনকে আটক করা হয়েছে। এবং এর ঘটনার সূত্রপাত হয়েছিল সাউথপোর্টের একটি ঘটনাকে কেন্দ্র করে। আপনারা জানেন সেখানে একটি ডান্স ক্লাসে একজন ব্যক্তি আক্রমণ করেন এবং সতেরো বছর ওই ছেলে অ্যালেক্স নামক এক ব্যক্তি তিনজনকে ছুরি দিয়ে আঘাত করে তিনি হত্যা করেন। এরপর থেকেই ছড়িয়ে দেওয়া হয়েছিল তিনি মুসলমান। এরপরেই ওই ডান্স ক্লাসের পাশেই একটি মসজিদ রয়েছে সাউথপোর্ট এলাকায়, যেটি বাংলাদেশিদের দ্বারা পরিচালিত, ওই মসজিদে হামলা করে ইংলিশ ডিফেন্স লীগ। এরপরেই ইংল্যান্ডের বিভিন্ন শহর লিভারপুল, হাল, বেলফাস্টের বিভিন্ন এলাকায় এই দাঙ্গা ছড়িয়ে পড়ে ছড়িয়ে পড়েছিল লন্ডনেও। এবং গতকালকে এই দাঙ্গা বৃহৎ আকার ধারণ করে, তবে তেমন অপ্রীতিকর ঘটনা না ঘটলেও পুলিশের গাড়িতে হামলা সহ নানা বিয়ারের বোতল, পানির গ্লাস তারা ছুড়ে মারে, পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে। এরই মধ্যে কিভাবে এই পরিস্থিতি আরও শান্ত করা যায় এবং এই দাঙ্গা যাতে আর না হয় সেজন্যই কোবরা মিটিং করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী Keir Starmer. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।